এজন্য আল্লাহকে ভয় করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে প্রবলভাবে ধাক্কার পর ধাক্কা দেওয়া হবে, এমন ভাবে ধাক্কা দেওয়া হবে, ফুটবলে লাথি দিলে যেমন ফুটবল গড়তে গড়তে চলে যায়, জমিনকে ওই রকম ভাবে ধাক্কা দেওয়া হবে।
ধাক্কা দেওয়া হবে, এমন ভাবে ধাক্কা দেওয়া হবে, লাথি দিলে যেমন ফুটবল করতে চলে যায়, জমিনকে ওইরকম ভাবে ধাক্কা দেওয়া হবে।
আর তখন কি হবে?
আর তখন কি হবে?
সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়।
সূর্য আমাদের পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়।
এই সূর্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন কিয়ামত সংঘটিত হবে, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত, যখন কিয়ামত সংঘটিত হবে তখন সূর্যও পড়ে যাবে।
এই সূর্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন হবে কাদারাত, সংঘটিত হবে, তখন সূর্যও পড়ে যাবে।
সূর্যটা এখন যে জায়গায় স্থির আছে, আবার পৃথিবী যে জায়গায় আছে, এই দুইটার মধ্যে একটা লাভ গ্রেভিটেশন আছে, মধ্যাকর্ষণ শক্তির কারণে কেউ কাউকে ছুঁতে পারে না।
সূর্যটা এখন যে জায়গায় স্থির আছে, পৃথিবী যে জায়গায় আছে, এই দুইটার মধ্যে একটা লাভ গ্রেভিটেশন আছে, মধ্যাকর্ষণ শক্তির কারণে কেউ কাউকে ছুঁতে পারে না।
এই বিশাল এই নিয়ন্ত্রণ রেখা তৈরি করেছেন কে?
বিশাল এই নিয়ন্ত্রণ রেখা তৈরি করেছেন কে?
আল্লাহ। যদি আল্লাহ তৈরি না করতেন তাহলে পৃথিবী নিমিষেই ধ্বংস হয়ে যেত।
আল্লাহ। যদি আল্লাহ তৈরি না করতেন তাহলে পৃথিবী নিমিষে ধ্বংস হয়ে যেত।
যেই পৃথিবী থেকে সূর্য প্রায় 13 লক্ষ গুণ বড়, কিয়ামত সংঘটিত হওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যখন ফু দিতে বলবেন ইসরাফিল আলাইহিস সালামকে, ওই সূর্য এবং পৃথিবীর মাঝখানে যেই লাভ গ্র্যাভিটেশন আছে ওটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
যেই পৃথিবী থেকে সূর্য প্রায় 13 লক্ষ গুণ বড়, সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইসরাফিল আলাইহিস সালামকে ওই সূর্য এবং পৃথিবীর মাঝখানে যেই লাভ গ্র্যাভিটেশন আছে চুরমার হয়ে যাবে।
ওই সূর্য যেই পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়, ওটা যদি নিচে পড়ে কার উপর পড়বে?
ওই সূর্য এই পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়, নিচে পড়ে কার উপর পড়বে
বলেন, কার উপর পড়বে?
কার উপর পড়বে?
পৃথিবীর উপরে পড়বে।
পৃথিবীর উপরে পড়বে।
একের পর এক নক্ষত্রগুলো খসে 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 পড়বে।
একের পর এক নক্ষত্রগুলো খসে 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 পড়বে।
এমন নক্ষত্র আল্লাহ তৈরি করেছেন, আমাদের পৃথিবী থেকে সবচাইতে কাছের যে দূরত্বে যেই নক্ষত্র আছে সেটা হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই।
এমন নক্ষত্র আল্লাহ তৈরি করেছেন, আমাদের পৃথিবী থেকে সবচাইতে কাছের যে দূরত্বে যেই নক্ষত্র আছে সেটা হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই।
দূরত্ব হচ্ছে 4.23 আলোক বর্ষ।
দূরত্ব হচ্ছে 4.23 আলোক বর্ষ, অর্থাৎ প্রতি এক সেকেন্ডে আলো অতিক্রম করে প্রায় 3 লক্ষ কিলোমিটার রাস্তা।
অর্থাৎ প্রতি এক সেকেন্ডে আলো অতিক্রম করে প্রায় 3 লক্ষ কিলোমিটার রাস্তা। একটা মানুষ যদি আলোর গতিতে প্রথম যে নক্ষত্র আছে, কাছে যে নক্ষত্র আছে, এখানে যদি যেতে চায়, তাহলে যেতে সময় লাগবে কমপক্ষে 4.23 আলোক বর্ষ।
একটা মানুষ যদি আলোর গতিতে প্রথম যে নক্ষত্র আছে, কাছে যে নক্ষত্র আছে এখানে যদি যেতে চায় তাহলে যেতে সময় লাগবে কমপক্ষে 4.23 আলোক বর্ষ।
চিন্তা ভাবনা করতে পারবেন না এসব হিসাব।
চিন্তা ভাবনা করতে পারবেন না এসব হিসাব।
আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, এক ঘন্টায় কত যায়?
আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার যায়, এক ঘন্টায় কত যায়, এরকম ভাবে আলোর গতিতেও যান কয়েক হাজার কোটিবার মানুষকে বাঁচতে হবে, আবার কয়েক হাজার কোটিবার মানুষকে মরতে হবে।
এরকম ভাবে যদি আলোর গতিতেও যান, কয়েক হাজার কোটিবার মানুষকে বাঁচতে হবে, আবার কয়েক হাজার কোটিবার মানুষকে মরতে হবে। এরপরেও সম্ভব না।
এরপরেও সম্ভব?
আমার ভাইয়েরা, এগুলো এত বড়, এত বিশাল, এখনো পর্যন্ত এমনও তারকা আছে যার আলো পর্যন্ত দুনিয়াতে এখনো পৌঁছায় নাই।
আমার ভাইয়েরা, এত বড় এত বিশাল, এমনও তারকা আছে যার আলো পর্যন্ত দুনিয়াতে এখনো পৌঁছায় নাই।
আল্লাহ যখন কিয়ামত সংঘটিত করবেন সেই দিন কি হবে?
আল্লাহ যখন কিয়ামত সংঘটিত করবেন সেই দিন কি হবে?
কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন বারবার মানুষকে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
বারবার মানুষকে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
সেই দিন যখন কিয়ামত সংঘটিত করবেন, আল্লাহ ভূমিকম্প যখন তৈরি করবেন, ওই ভূমিকম্প তৈরি হওয়ার ফলে মাটির ভূগর্ভস্থে যা কিছু আছে সব কিছু জমিন বের করা আরম্ভ করবে।
সেই দিন যখন কিয়ামত সংঘটিত করবেন, আল্লাহ ভূমিকম্প যখন তৈরি করবেন, ওই ভূমিকম্প তৈরি হওয়ার ফলে মাটির যা কিছু আছে সব কিছু জমিন বের করা আরম্ভ, সব
সব কোন কোন মুফাসসির বলেন মাটির ভিতরে যে গ্যাস আছে, তেল আছে, সবগুলো অটোমেটিক্যালি বের হয়ে যাবে, স্বর্ণ রূপর সবগুলো বের হয়ে যাবে।
বের হয়ে যাবে, সবগুলো বের হয়ে যাবে।
আবার কেউ কেউ বলেন সারা পৃথিবীতে একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার মাটির বুকে যারা ভূপাতিত হয়েছে আর যাদেরকে কবরস্থ করা হয়েছে, প্রত্যেকটা মানুষগুলো যার যার অবস্থান থেকে সবাই কিয়ামতের ময়দানে ওঠার জন্য সবাই উঠতে আরম্ভ করবে।
আবার কেউ কেউ বলেন সারা পৃথিবীতে একেবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত মানুষ এই মাটির বুকে যারা ভূপাতিত হয়েছে আর যাদেরকে কবরস্থ করা হয়েছে, প্রত্যেকটা মানুষগুলো যার যার অবস্থান থেকে সবাই কিয়ামতের ময়দানে ওঠার জন্য সবাই উঠতে আরম্ভ করবে।
আর কিয়ামতের ময়দান সংগঠিত হওয়ার পূর্বে প্রত্যেকটা মানুষকে আল্লাহ সারিবদ্ধভাবে দাঁড় করাবেন আর তুলবেন।
সংগঠিত হওয়ার প্রত্যেকটা মানুষকে আল্লাহ সারিবদ্ধভাবে দাঁড় করাবেন আর তুলবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিবেন প্রত্যেকটা মানুষগুলো উঠবে সারিবদ্ধভাবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিবেন প্রত্যেকটা মানুষগুলো সারিবদ্ধভাবে।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
ইয়াউমা ইয়াকুমুর মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন ইল্লা মান আযিনা লাহুর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা নাবা 30 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, সেই দিন সমস্ত রূহগুলোকে আল্লাহ সারিবদ্ধভাবে দাঁড় করাবেন।
সূরা নাবা 30 নম্বর পারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহ, সেই দিন সমস্ত রূহগুলোকে আল্লাহ সারিবদ্ধভাবে দাঁড় করাবেন।
আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া একটা মানুষও কেউ একজন আরেকজনের সাথে কথা বলার সামান্য সাহসটুকু পর্যন্ত।
আল্লাহর অর্ডার ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া একটা মানুষকেও একজন আরেকজনের সাথে কথা বলার সামান্য সাহসটুকু পর্যন্ত।
আজকে দুনিয়াতে সন্তানের জন্য কত মায়া, স্ত্রীর জন্য কত মায়া, ধন সম্পদের জন্য কত মায়া, পৃথিবীর পিছনে আমাদের কত মায়া, এসব মায়া বিদায় নেবে।
দুনিয়াতে সন্তানের জন্য কত মায়া, স্ত্রীর জন্য কত মায়া, ধন সম্পদের জন্য কত মায়া, পৃথিবীর পিছনে আমাদের কত মায়া, এসব মায়া বিদায় নেবে।
যেই সন্তানকে এত বেশি ভালোবাসেন, কিয়ামতের ময়দানে সন্তান আপনারে চিনবে না।
যেই সন্তানকে এত বেশি ভালোবাসেন, কিয়ামতের ময়দানে সন্তান আপনারে চিনবে না।
আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
বলছেন, ফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, কিয়ামত আমি আল্লাহ যখন সংগঠিত করব দুনিয়াতে তার একটা নমুনা তোমরা দেখতেছো।
আল্লাহ বলছেন, কিয়ামত আমি আল্লাহ যখন সংগঠিত করব, দুনিয়াতে তার একটা নমুনা তোমরা দেখতেছো।
আজকের এই ঘটনা ঢাকায় নিজের বাচ্চাকে রেখে বাবা ওই ভূমিকম্পের সময় নিজে বাঁচার জন্য নিচে নেমে এসেছে।
আজকের ঘটনা ঢাকায় নিজের বাচ্চাকে রেখে বাবা ওই ভূমিকম্পের সময় নিজে বাঁচার জন্য নিচে নেমে এসেছে।
তার স্ত্রী যে ভাষ্য আছে বলছে, আমি আজকে সচক্ষে কিয়ামতের অবস্থা দেখলাম, সেটা হচ্ছে আমার সন্তান রুমের মধ্যে আছে, আমার স্বামীও আছে, আমিও আছি, কিন্তু যখন ভূমিকম্প সংঘটিত হলো আমাদের সবাইকে রেখে আমার স্বামী আগে পালিয়েছে।
তার স্ত্রী যে ভাষ্য আছে বলছে, আমি আজকে কিয়ামতের অবস্থা দেখলাম, সেটা হচ্ছে আমার সন্তান রুমের মধ্যে আছে, আমার স্বামীও আছে, আমিও আছি, কিন্তু যখন ভূমিকম্প সংঘটিত হলো আমাদের সবাইকে রেখে আমার স্বামী আগে পালিয়েছে।
আমার প্রশ্ন হলো, সে আমাদেরকে এত বেশি ভালোবাসে, কিন্তু তারপরে সে আগে পালালো কেন?
প্রশ্ন হলো, সে আমাদেরকে এত বেশি ভালোবাসে, সে আগে পালালো কেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে যে পালাবে এই কথাটা আমি আগেই তোমাদেরকে বলেছি।
আমি আগেই তোমাদেরকে বলেছি, ইয়াউমা
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের কোনো কাজে আসবে না, সন্তান পিতার কোনো কাজে আসবে না, আর পিতা সন্তানের কোনো কাজে আসবে না।
ভাই ভাইয়ের কোনো কাজে আসবে না, সন্তান পিতার কোনো কাজে আসবে না, আর পিতা সন্তানের কোনো কাজে আসবে না।
যেই মা তার সন্তানকে এত বেশি ভালোবাসে, কিয়ামতের ময়দানে ওই মা ওই সন্তানকে পরিচয় দিতেও চাইবে না।
যেই মা তার সন্তানকে এত বেশি ভালোবাসে, ময়দানে ওই মা ওই সন্তানকে পরিচয় দিতেও চাইবে না।